হে ভাই কাবিল কান খাড়া করে শোনো দুনিয়াতে শুধু থাকে প্রমাণিত আমরা যারা কোরবানি এখন দিচ্ছি সামনে কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনি যদি মুত্তাকি হতে না পারেন আপনার জীবনের কুরবানি কিন্তু কবুল হবে না পরাকরানে কারিমে আল্লাহ যেখানে কোরবানি শব্দের ব্যাখ্যা দিয়েছেন যে কোরবানি করো ওর আগের শব্দে আমার আল্লাহ দিয়েছেন নামাজের কথা এজন্য এখানে যারা নামাজ আদায় করেন না বা নামাজ পড়েন না নামাজের শিক্ষা যাদের জীবনে নেই এক কথাই ফতোয়া দেওয়া যে আপনার কোরবানি হচ্ছে না ফাসাল্লি রাব্বিকা অনহার। আগে তোর বাণী করো এখন নামাজ পড়ো বলেন বলেন এজনের নামাজ যারা পড়ে না তাদের সাথে ভাগ দিলেও আপনাকে হবে না এটা একটু পড়া হয়ে গেল আরে ভাই এই যে পোড়াটা মিলে হাত এতটুকু যদি না থাকে বাকি টুকু কিছু করা যাবে যদি বলেন একটু চুলকিয়ে দেন তো কোনো জায়গায় এতটুকু দিয়ে চুলকাতে পারবেন আল্লাহ ফাসল আগে দিয়েছেন যে নামাজ আদায় করো আগে আর নামাজের শিক্ষার ভেতরে যে সাতাশটা আছে তার ভেতরে একটা শিক্ষা হচ্ছে অনহার কোরবানি করো কোরবানি এটা শুধু পশুর ভেতরে সীমাবদ্ধ না ইসলাম মানতে গিয়ে আপনাকে কোরবানি করা লাগবে আপনার সম্পদ আপনার জীবন আপনার সময় আপনার লেখনি আপনার বক্তব্য সব যেন আল্লাহর জন্য ইসলামের জন্য আপনি কোরবানির জন্য প্রস্তুতি নিতে পারেন এই শিক্ষা এক বছর পর পরে আমাদের দিতে আসে পশু কোরবানি করার আগেই নিজের ভেতরের পশুত্বকে যদি আমরা কোরবানি করতে না পারি

এইরকম আল্লাহ যারা আমরা কোরবানি দিচ্ছি এভাবে কোরবানি দেওয়ার তাও আমাদেরকে তুমি দান করো কাবিলের মতো হয় না হাবিলের মতো কবুল হয়ে যায় বলেন আমি